Like, comment,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম SR Boutiques থেকে, SR Boutiques channel থেকে আমি মোহাম্মদ বাবু।
share,
আবারও কিন্তু নিয়ে আসলাম লুটপাট অফার। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আর স্টক কিন্তু খুবই সীমিত।
subscribe.
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। একেবারেই এমন একটা অফার দিব ইনশাল্লাহ যে কেউ দেখলেই মনে করেন যে অবাক হয়ে যাবে। তো কথা বাড়াচ্ছি না, আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটা রয়েছে 01684210572, সাথে একটা রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো ধামাকা অফার, একেবারে ফার্স্টে যে কালেকশনটা দিয়ে শুরু করব একেবারেই চমৎকার একটা গাউনের ভিতরে, বারবি গাউন যেটাকে বলা হয়, খুবই চমৎকার, বিশাল। এই যে দেখেন একেবারে ফ্লাফি হয়ে থাকবে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আর বডির কাজটা কিন্তু এখানে পালের কাজ করা আছে, একেবারে ইউনিক একটা ডিজাইন, পালের কাজ করা আছে সামনে আর পেছনে দুই পাশে কিন্তু সেম হবে। ভিতরে কিন্তু can can দেওয়া থাকবে ভিউয়ার্স। আর সাইজ হবে ফ্রি সাইজ, 40 বা 42 সাইজ আছে। হাতা ভিতরে দেওয়া আছে, আর কি লাগাই নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। অনলি 1350 হলে কিন্তু এই গর্জিয়াস বারবি গাউনটা পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে লুটপাট অফার। নেক্সট যে কালেকশনটা দেখাবো, প্রত্যেকটাই কিন্তু এক পিস দুই পিস করে থাকবে, এই জন্য আর কি ক্লিয়ার সেল দিচ্ছি। এই জামাটা দেখেন খুবই সুন্দর, গ্রিন কালারের মধ্যে আর কি সবুজ কালার যেটাকে বলা হয়, খুবই সুন্দর টিয়া কালার। এটা কিন্তু সম্পূর্ণ কট সুতার কাজ করা, এখানে দেখেন অল ওভার কট সুতোর দিয়ে কাজ করা আছে, সামনে প্লাস পেছনে দুই পাশে কিন্তু সেম কাজ করা আছে। এটা কিন্তু ডাবল লেয়ার ভিউয়ার্স, ডাবল পার্ট, এটা হচ্ছে ডাবল পার্ট। এটারও সাইজ হবে 40 সাইজ আছে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা, সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা সালোয়ার। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে টিস্যুর মধ্যে, অনেকেই এই যে টিস্যুর ভিতর কিন্তু বিশাল ঘের, একেবারে বিশাল ঘের, চমৎকার। দেখেন খুবই সিম্পলের ভিতর কিন্তু স্ট্যান্ডার্ড সিম্পল। এটা কিন্তু এই যে গলাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে, এখানে দেখেন হাফ পালের কাজ করা প্লাস স্টোন করা আছে। ঘেরটা কিন্তু বিশাল বড়, চুন্ডি কাপড়ের মধ্যে চমৎকার একটা ডিজাইন। সাথে পেয়ে যাচ্ছেন শিফনের একটা ওড়না, ওড়নাটাও কিন্তু কাজ করা থাকবে। পেয়ে যাচ্ছেন একটা নর্মাল চুড়িদার সালোয়ার, কারণ ভিডিওটা অনেক বড় হবে এই জন্য পুরোপুরি কিন্তু আমি দেখাচ্ছি না ভিউয়ার্স, কিন্তু কোয়ালিটি কিন্তু প্রত্যেকটাই ভালো। সাইজ হবে 40 বা 42 সাইজ, হাতার ভিতরে দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা, অনলি 1350। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু চমৎকার গাউনের মধ্যে, নেটের বারবি গাউন, বিশাল বড়, ঘেরটা কিন্তু অনেক বড় হবে। নিচের প্যানেলটা দেখেন লেসে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দরভাবে কাজটা করা আছে, চমৎকার ডিজাইনের ভিতরে। এটার হাফ বডিও কিন্তু কাজটা করা থাকবে, চমৎকার ভাবে দেখেন কাজটা করা আছে। এটাও কিন্তু 40 হবে, 40 বা 42 সাইজ। হাতা ভিতরে দেওয়া থাকবে, সাথে পেয়ে যাচ্ছে দোপাট্টা, নেটের একটা ওড়না পাচ্ছেন, একটা চুড়িদার পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 1350। কালার হবে এটা তিনটা, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হবে লেমন কালার, লেমন কালার, চমৎকার, একেবারেই খুবই সুন্দর। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আর একটা হবে স্কাই কালার, একটা হচ্ছে স্কাই কালার, চমৎকার স্কাই কালার। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। তারপরে যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে, এই এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে গাউনটা খুবই দেখেন অসাম। এগুলো কিন্তু এই প্রাইসে না আরো বেশি সেল করে, আজকে কিন্তু ক্লিয়ার সেল দিচ্ছি, একেবারে ঈদের আগে ঈদের ক্লিয়ার সেল পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটাও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। আর এখানে ফিটিংসের কিন্তু খুব সুন্দরভাবে সিস্টেম করা আছে, ভিতরে can can দেওয়া থাকবে, হাতা থাকবে। মাত্র 1350 টাকা, সাইজ হবে 40 বা 42 সাইজ আছে। তারপরে যেটা দেখাবো ইয়েলো কালার, একেবারেই গর্জিয়াস, একেবারে চমৎকার, দেখেন খুবই সুন্দর। যে কোনো পার্টি ফাংশনে কিন্তু পড়তে পারবে, এনি পার্টি, সামনে প্লাস পেছনে দুই পাশটাই কিন্তু সেম টু সেম এক্স্যাক্টলি কাজ করা, both side same to same কাজ করা আছে। হাতাটাও কিন্তু এই যে ফুল কাজ করা হবে, চমৎকার দেখেন খুব সুন্দরভাবে করা আছে। পেছনে ফিটিংসের জন্য সিস্টেম দেওয়া আছে। এটারও সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, পেয়ে যাচ্ছেন একটা চুড়িদার, প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। নেক্সট এখন চলে যাচ্ছি গারারা প্যাটার্নে। অনেক আপুরা গারারা সিম্পল চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, চমৎকার দেখেন। এখানে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, এটা কিন্তু নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, মিনাকারি কাজ করা। হাতাটাও কিন্তু সেম টু সেম পেয়ে যাচ্ছেন একটা সাথে গারারা, সাথে গারারা পেয়ে যাচ্ছেন। এই যে গারারাটা কিন্তু অনেক লুজ, আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা কিন্তু টু পিস বিয়ার, টু পিস থাকবে, সামনে পেছনে কিন্তু সেম প্রিন্ট, সামনে পেছনে সেম প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 1350। কালার হবে দুইটা, দুইটা ফ্লাওয়ার আর কি চেঞ্জ হবে। এটা হচ্ছে গোল্ডেন ফ্লাওয়ার, একটা হবে ব্লু ফ্লাওয়ার, চমৎকার। এটা হচ্ছে নাইরা গারারা, যেটা মূলত হচ্ছে নাইরা গারারা। প্রাইস থাকছে মাত্র 1350, সাইজ হবে 40-42, 40-42 থাকবে। একটা গারারা দেখাবো, এটা হচ্ছে চুন্ডি গারারা, এটা হচ্ছে চুন্ডি গারারা, চমৎকার কামিজ প্যাটার্নে। এটা কিন্তু টু ইন ওয়ান, দুইভাবে পরতে পারবেন, যে চাবেন দেখা যায় জিন্স দিয়ে একটা কামিজ প্যাটার্নও পরতে পারবেন। আবার এই যে গারারাটা কিন্তু অনেক গর্জিয়াস, খুবই সুন্দর, সামনে পেছনে বসে এক কাজ করা, পেয়ে যাচ্ছেন একটা শিফন ওড়নার সাথে। এটার কালার হবে দুইটা, দুইটা কালার দেখা দিবে। এটা হচ্ছে অ্যাশ কালার, সুরমা অ্যাশ, যেটা হচ্ছে সুরমা অ্যাশ, একটা হচ্ছে ব্লু কালার। এই ব্লু কালারটাও কিন্তু চমৎকার। এটা হচ্ছে ব্লু কালার, সাইজ হবে 40-42, প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। 1350 হলে পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এগুলা। আর বিয়াস আমি আবারও বলছি, এটা কিন্তু ধামাকা অফার, কেউ কিন্তু মিস করবেন না। যা যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা দেখেন একেবারে কোনোটা থেকে কিন্তু কোনোটা ফেলতে পারবেন। গলাটার কাজগুলো দেখেন, একেবারে কিন্তু রিয়েল স্টোনের কাজ করে। এগুলো কিন্তু কাজ পাথরের ভিতরে গলার কাজটা কিন্তু খুবই সুন্দর। হাতার কাজটা কিন্তু এখানে মৌসুমি হাতা দেওয়া আছে, খুবই চমৎকার। নিচের পোর্শনটা দেখেন খুবই স্টাইলিশ ভাবে কিন্তু কাজটা করা আছে বিয়াস। আর সাথে পেয়ে যাচ্ছেন গারারা, এই যে গারারা চমৎকার, সামনে পেছনে দুই পাশে কিন্তু সেম কাজ করা পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন একটা শিফন ওড়না, আর কি জর্জেট শিফন ওড়না যেটা বলা হয়। এটারও প্রাইস থাকছে 1350 টাকা, সাইজ হবে 40 বা 42 সাইজ।
নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এই যে চিনি গুঁড়ার মধ্যে চমৎকার, এটাও কিন্তু কামিজ প্যাটার্নে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজটা করা আছে, চমৎকার জরি সুতোর কাজ করা, স্টোনের কাজ করা, হাতাটাও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। সাথে গারারাটা দেখাই দিব, এই যে গারারা সামনে পেছনে সেম টু সেম বোথ সাইডে কাজ করা। ওড়না পেয়ে যাচ্ছেন শিফন ওড়না, শিফন ওড়নাটা খুলি না কারণ এটা হচ্ছে শিফন ওড়না, জাস্ট ফর্মালিটি দেওয়া ইয়াস। এটা কিন্তু অনেকে ওড়না পরে না এগুলোর সাথে, এগুলো হচ্ছে ফর্মালিটি, এই জন্য পুরোপুরি খুললাম না। তারপর একটা দেখাই দিলাম, কালার হবে দুইটা, এটা হচ্ছে স্কিন কালার, একটা হবে অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। সাইজ হবে 40, 40 সাইজ হবে, এটা হবে 40 সাইজ। যার যেটা 40 লাগবে অবশ্যই অর্ডার করবেন, আর দ্রুত অর্ডার করবেন, এগুলো স্টক কিন্তু সীমিত, এগুলো কিন্তু প্রাইস থাকছে 1350 টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, নাম অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।